হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কোথায় অবস্থান করছি। এটা হচ্ছে কাশিমপুর গুজুরঘাট হাফিজিয়া মাদ্রাসা। এটা আমাদের প্রাক্তন প্রতিষ্ঠান। আমার সাথে আছে যে আমার সহপাঠীরা এবং পিছনে দেখতে পাচ্ছেন অনেকে এখানকার বর্তমান ছাত্র তারা। আমরা এখানে অনেক দিন পর উপস্থিত হয়েছি। উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে। আমরা এখানে উপস্থিত হয়ে কিছুটা নাস্তা করলাম, বিভিন্ন রকম আয়োজন ছিল এখানে। আমরা সবচাইতে যাদের মিস করলাম তারা হচ্ছে আমাদের আরও কয়েকজন সহপাঠী, যেমন রাসেল, ওয়াসিম আকরাম এবং সাকিব, শামীম সহ বেশ কয়েকজনকে। তারা যদি থাকতো আজকে আমাদের সাথে তাহলে আরও ভালো লাগতো এবং আমরা আরও এনজয় করতে পারতাম, কিন্তু নেই। আমরা আশা করছি তারা আমাদের আগামীতে যদি আমরা কোনো দিনে এখানে একত্রিত হতে পারি তাহলে তারা আমাদের সাথে থাকবে, তাদের প্রতি এটা আমাদের প্রত্যাশা। এবং আরও একটি বার্তা, আমাদের ওস্তাদ আবু হুরাইরা তিনি ইতিমধ্যে কিছুদিনের মধ্যেই এখান থেকে বিদায় নেবেন এবং তিনি চেষ্টা করছেন দেশের বাইরে যাওয়ার জন্য। আশা করছি রবের কাছে তিনি চলে যাবেন অল্প কিছুদিনের মধ্যে। তবে আমরা এখানে একটা প্রাক্তন যত স্টুডেন্ট আছে এবং বর্তমান সহ এখানে সকলে একত্রিত হয়ে একটা মিলন মেলার আয়োজন করব ভাবছি। তো আমরা আমাদের বিশেষ করে আমাদের ব্যাচের আমাদের সহপাঠী যারা আছে, ওয়াসিম, রাসেল, সাকিব, শামীম সহ যে আরও কয়েকজন আছে, ইয়াকুব, এবং আমাদের পরে যারা জুনিয়র আছে কামরুল, ইমন, এরা সহ সকলকে যাদের কাছে বার্তাটি যাবে বা যাদের কাছে যাবে না, সবাই সবাইকে এই বার্তাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে আমরা এই ডিসেম্বরের মধ্যেই আমরা সকলে একত্রিত হয়ে একটা মিলন মেলার আয়োজন করব এবং সেখানে আমাদের বিভিন্ন রকম আইটেম যদিও না থাকে আমরা সকলে শেষবারের মতো এখানে একত্রিত হব ইনশাল্লাহ। কারণ যদি ওস্তাদ চলে যায় তাহলে আমরা এখানে হয়তো আর আসার সুযোগ হবে না বা একত্রিত হওয়ারও সুযোগ হবে না। তাই আমাদের ওস্তাদ থাকাকালীনই চেষ্টা করব আমরা এই ডিসেম্বরের ভিতরেই এখানেই আমরা এই মিলন মেলাটার আয়োজন করা। আমি আশা করছি সকলের কাছে প্রত্যাশা এটাই যে সকলেই এখানে একত্রিত হয়ে আমাদেরকে সহযোগিতা করবে এবং সকলেই এক জায়গায় হওয়ার জন্য একটা আপ্রাণ চেষ্টা চালাবে। আমি আমার আলোচনা এখানে শেষ করছি।